নর্মালি তো মেয়েরা আসলে এইভাবে চলাফেরা করে না, এটা আপনার রাস্তাঘাটে কোনো সমস্যা হয় না? মানুষ আপনাকে কিছু বলে না?
আসলে মানুষ তেমন কিছু বলে না, কিন্তু যার যেরকম পছন্দ, তো আমার এরকম পছন্দ, আমি এইভাবেই চলি। আমি বাসায় যখন থাকি তখন এইভাবেই থাকতাম।
এলাকার ময় মুরব্বী যারা থাকে তারা আপনারা কিছু বলে নাই কখনো?
আমি ছোট থেকেই এরকম থাকতাম, তো বলার মতো কিছু নাই এখানে।
তারপরেও আপনার কখনো শাড়ি পরতে, তারপরে হচ্ছে থ্রি পিস পরতে ইচ্ছা করে না?
আমার ওটা পরতে ভালো লাগে না, কিন্তু অন্যরা পরলে ভালো লাগে, <laughs> দেখতে ভালো লাগে, কিন্তু আমার নিজের পরতে ভালো লাগে না।
বিয়ের পরে যদি আপনার হাজবেন্ড চায় যে এইসব চেঞ্জ করে শাড়ি পরতে হবে, থ্রি পিস পরতে হবে, তখন?
হাজবেন্ড আগে হোক তো।
হাজবেন্ডকেও ম্যানেজ করে ফেলবেন আপনি, এরকম ইচ্ছা আপনার?
আগে হোক না, হাজবেন্ড কই থেকে আসে? আমি এখনো পুরোপুরি মানুষ হইতে পারলাম না, হাজবেন্ডের কথা কইতে গিয়ে। মাস্ক খুলি না, তার মানে এই না যে আমার দাঁত উঁচা বা মুখ অন্যরকম বেঁকা বোকা, ওরকম কিছু না।
দর্শকের ডিমান্ড যে আপনার মাস্কটা একটু তারা খুলে দেখতে চাইছিল আর কি।
মাস্ক এখানে না খুলে আমরা পুরোপুরি সামনাসামনি দেখা হোক, তাহলেই হয়।
এখন কেউ যদি আপনার ফেস দেখার জন্য আপনাকে নক করে বা সে আপনাকে পাবে কিভাবে আপনার ফেস দেখার জন্য?
আপনার আইডিতে একটা নক করলে হয়ে যাবে।
মানে কমেন্ট করে জানাবে?
যে দেখতে চাইবো তাকে আসতে বলবো, যেখানে আমি আছি ওখানে আসতে বলবো, দেখা করে যাবে।
আচ্ছা ভাই, আপনারা আপনারা দেখা করেন গা, আপনাকে কিছু হইলে ভাই দায় ভাই আপনাকে, আমি এতে কোনো রিস্ক নিতে পারবো না, কারণ অনেক মানুষ অনেক ধরনের চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ,
এখন কার মনে কি আছে ভাই আমি জানি না, কেউ যদি কমেন্ট করে ওনারা দেখতেছেন দেখেন গা, যেমন চাই তাই হয়ে যায় গা, আমি কোনো রিস্কে নাই, আমি কোনো দায়ভার নেবো না, ঠিক আছে?
ওকে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে সেই মাস্ক সুন্দরী বলবো, যিনি আসলে মাস্ক পরে ভাইরাল হয়েছিল আমার পেজটাতে। ভাইরাল বলতে আসলে লাখ লাখ মানুষ তার এই মাস্ক খোলা নিয়ে বা মাস্ক পরা নিয়ে আসলে কথা বলেছিল, কিন্তু আমি সেদিন ভিডিওটা করেছিলাম ওনার এই যে ড্রেস আপ গেট আপের যে একটা আলাদা ইউনিকনেস আছে, ঠিক সেই জন্য। তো আজকে হঠাৎ করে ওনার সাথে আবার দেখা হয়ে গেল, তাই ভাবলাম যে ভিডিওটা একটু বড় করে করি যাতে আপনারা পুরো বিস্তারিত বুঝতে পারেন। এর আগে অনেকেই কমেন্ট করেছেন যে ওনার মুখে সমস্যা, উনি দাঁত উঁচা, তারপরে হচ্ছে ওনার মুখে আসলে কিছু একটা আছে যেই জন্য হয়তো উনি মাস্ক খুলে না, কিন্তু ব্যাপারটা আসলে কি সেটা ওনার মুখ থেকেই সরাসরি জানবো। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন?
জি, আমরা আসলে ভালোই আছি। এখন কথা হচ্ছে এই যে আপনার যে গেট আপ, এই যে প্যান্ট শার্ট পরে আছেন, তারপরে হচ্ছে ইন করে থাকেন সবসময়, আপনি কি কোনো চাকরি করেন?
অবশ্য চাকরি করি না, কিন্তু আমার এমনি থাকতে ভালো লাগে। আমি আগে থেকেই এমনিই থাকতাম, বাট বাড়িতে যখন থাকতাম তখনও এরকম প্যান্ট শার্ট গেঞ্জি এরকম পরতে ভালো লাগতো আমার কাছে। আর আমি কোনো জব টব করি না, স্টুডেন্ট।
এমনিতে স্টুডেন্ট আপনি?
হ্যাঁ।
কিসে পড়াশোনা করছেন?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ারে?
হ্যাঁ।
তো দর্শক, উনি কিন্তু আসলে একজনই স্টুডেন্ট। আমি তো অবাক হয়ে গেছি যে আমি তো ভাবছি যে উনি নর্মালি হয়তো এমনি কোনো জব টব করে, মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে আছে। তো এই যে আপনি